টি-20 বিশ্বকাপে ভারতকে সবথেকে টাফ কম্পিটিশন দিল আমেরিকা। ভারত এই ম্যাচ জিতে Super 8-এ কোয়ালিফাই করলেও ভারতীয় ব্যাটারদের সমস্যায় ফেলল আমেরিকার বোলাররা। বিরাট কোহলি আজও ব্যর্থ ওপেনিংয়ে। সাথে সাথে এই ম্যাচে এমন কিছু ঘটনা ঘটল যা জানলে অবাক হবেন আপনিও। আমেরিকার বিরুদ্ধে ভারতের এই ম্যাচে কী কী ঘটেছিল আর ভারত কিভাবে শেষ মুহূর্তে ম্যাচটি জিতল জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। নিউ ইয়র্কে নিজেদের শেষ ম্যাচে টসে জিতে নাসাউ স্টেডিয়ামের এই রহস্যময় পিচে আমেরিকাকে প্রথম ব্যাট করতে পাঠায় ক্যাপ্টেন রোহিত শর্মা। প্রথম ওভারে আর্শদীপ সিং দুটো উইকেট নিয়ে আমেরিকাকে পিছনে ফেলে দেয়, যার জন্য আমেরিকা পাওয়ার প্লেতে মাত্র 18 রান তুলতে পারে। 10 ওভারে 3 উইকেট হারিয়ে মাত্র 42 রান তোলা আমেরিকা নীতিশ কুমারের 27 ও কোরি অ্যান্ডারসনের 15 রানের ইনিংসের জন্য 100 রান পার করে 20 ওভার শেষে 110 রান তোলে। বিশ্বকাপের মঞ্চে ভারতের হয়ে সবচেয়ে ভালো বোলিং করেন আর্শদীপ সিং। আজ যেখানে বুমরা, সিরাজ, অক্ষররা প্রত্যেকে 25 করে রান দিয়েছেন, সেখানে আর্শদীপ তার করা 4 ওভারে মাত্র 9 রান দিয়ে 4টি উইকেট নিয়েছেন। হার্দিকও ভালো বোলিং করে 2টি উইকেট পেয়েছেন। তবে বিপদ আসলো ভারতের ব্যাটিংয়ের সময়। প্রথম ওভারে দ্বিতীয় বলেই কিপারকে ক্যাচ দিয়ে আউট হন বিরাট কোহলি। এই প্রথম তিনি টি-20 বিশ্বকাপে গোল্ডেন ডাকে আউট হলেন। আইপিএলে বেঙ্গালুরুর হয়ে ওপেনিং করা টুর্নামেন্টের সর্বোচ্চ রান করা কোহলির ভারতের হয়ে ওপেনিং যে হজম হচ্ছে না তা বোঝা যায় তার পারফরমেন্সে। 1-2 নয় বরং তিনবারই ব্যর্থ বিরাট। বিশ্বকাপে 3 ম্যাচে তিনি মোট 8টি বল খেলেছেন, রান করেছেন মাত্র 5। তবে বিরাটের পর রোহিতও আউট হলে চাপ বাড়ে ভারতের ব্যাটিংয়ে। তবে তারপর ঋষভ আউট হওয়ার পর সূর্যকুমার আর শিবম দুবে মিলে 65 বলে 72 রানের পার্টনারশিপ গড়ে ম্যাচ জেতান। সূর্য তার হাফ সেঞ্চুরিও পূরণ করেন, দুবেও কিছু রান করে অবশেষে ফর্মে ফেরেন। তবে আমেরিকার হয়ে সৌরভ নেত্রাভালকার ভারতের দুই স্তম্ভ বিরাট ও রোহিতের উইকেট নিয়ে এই ম্যাচটি নিজের জীবনে স্মরণীয় করে রাখবেন। তবে এই ম্যাচে একটি মজার ঘটনা ঘটল যখন ভারতের ব্যাটের সময় আম্পায়ার ভারতকে কোনো বল না খেলেই 5 রান এক্সট্রা দিলেন। আসলে আমেরিকার ক্যাপ্টেন তার বোলারদের বলে নিয়ে আসতে দেরি করায় ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও তিনবার একই ভুল করার পর পেনাল্টি হিসেবে অপরপক্ষের দলকে আম্পায়ার 5 রান অতিরিক্ত দেন। আর সেজন্য আমেরিকার করা ওই কম রানের মধ্যে ভারত আরও বেশি সুবিধা পেয়ে যায়। নিউ ইয়র্কে ভারতের এটি শেষ ম্যাচ ছিল, এরপর ভারতের খেলা আছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। তবে ভারতের ব্যাটিং নিয়ে প্রশ্ন থাকলেও সূর্যকুমারের 50 আর দুবের ব্যাটিংয়ে ফর্মে আসা অনেকটাই স্বস্তি দেবে ভারতকে। তবে ভারতের ওপেনিং পজিশনে কি কোনো পরিবর্তন আনা দরকার? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি ভারতীয় দলের সমর্থক হন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।